নমস্কার, আমি Dr.Nabanita Mukherjee, clinical psychologist and principal, Sri Ramakrishna Institute of Indian Culture and Therapy. সর্বপ্রথমেই শ্রী শ্রী ঠাকুর মা স্বামীজি ও গুরু মহারাজের শ্রীচরণে প্রণাম জানাচ্ছি। অনেকদিন ধরেই কিছু বিষয়ে ভিডিও করার অনুরোধ আসছে, মাঝে মাঝে করেওছি, কিন্তু সবসময় সময় পাওয়া যাচ্ছে না বলে ভিডিওগুলো কন্টিনিউ করা হচ্ছে না, তার জন্য ক্ষমা প্রার্থী আপনাদের সকলের কাছে। আজকে যে বিষয় নিয়ে অল্প একটু বলবো, পরে এই বিষয়টি নিয়ে একটি লাইভ অনুষ্ঠান করারও ইচ্ছা আছে আমাদের ইনস্টিটিউশনের পেজে, যে কিছু জিনিস ভুলতে হয়, ভোলার চেষ্টা করতে হয়। যেমন অনেক সময় অনেক পেশেন্ট আমাকে বলছেন বা আমাদের বলেন যে জীবনে যত নেগেটিভ বিষয় আছে সেগুলো বারবার করে মনে আসছে। সেটা হয় অনেক সময়, সেটাও সাইকোলজিক্যাল ইস্যুস থাকলে বা অনেক সময় ডিপ্রেশনস বা অ্যাংজাইটি বা ট্রমা, যে মুহূর্তে আমার একটু লো ফেজ লাইফে যাচ্ছে সে সময় অনেক সময় জীবনে আগে ঘটে যাওয়া যে বাজে ঘটনাগুলো সেগুলো খুব মনে আসছে, আমার সাথে কে খারাপ ব্যবহার করেছে সেটা মনে আসছে, এরকম মাঝে মাঝে আমাদের জীবনে হয়। কিন্তু এটা মনে রাখতে হবে, চেষ্টা অন্তত করতে হবে। যে বললাম জীবনে কিছু ঘটনা ভোলার চেষ্টা অন্তত করতে হয়। আমরা যদি চেষ্টাটুকু না করি, মানে অনেক সময় হয় না যে আমরা দেখুন কোনো থটস, আমাদের কোনো চিন্তা কখন আমাদের মনের মধ্যে চলে আসবে সবসময় আমাদের কন্ট্রোল থাকে না। কিন্তু যখন আমি বুঝতে পারছি আমি একটা নেগেটিভ ফেস নিয়ে আমার জীবনে সারাক্ষণ চিন্তা করছি, আমি চেষ্টা করব যে সেই চিন্তাটা থেকে একটু বিরত রাখা নিজেকে, যে মনে মনে ভাববো যে না, এটা নিয়ে ভাববো না, বরং আমার জীবনে পজিটিভ কী কী রিলেশনশিপ আছে, পজিটিভ কী কী ঘটেছে আমার জীবনে, সেটাতে একটু ফোকাস করি। আমার জীবনে, আমাদের প্রত্যেকের জীবনে আনন্দ, দুঃখ, শোক, তাপ, সুখ সব কিছু মিলিয়ে একটা মানুষের জীবন হয়। হ্যাঁ, কখনো কখনো জীবনে দুঃখের ভাগটা বেশি হয়, শোকের ভাগটা বেশি হয়, কখনো আমাদের আনন্দের সময় যায়। তো এইটার মধ্যে আমরা যদি আনন্দটুকুকে সঞ্চয় করে সেটাকে নিয়ে একটু যাপন না করতে পারি, জীবনে প্রতিটা দিন প্রচণ্ড আনন্দে কাটবে না, প্রচণ্ড সাকসেসফুল হবে না প্রতিটা দিন। আমার যেটা মনে হয় একেবারে আমার ব্যক্তিগত মতে, আমরা প্রত্যেকেই সাধারণ মানুষ এবং আমাদের প্রত্যেকেরই বেশিরভাগ দিনগুলো খুব সাধারণ যায়। তার মধ্যে কিছু কিছু দিনে একটু আনন্দ হয়, একটু আনন্দ আমরা উদযাপন করি, আবার কিছু কিছু দিন দুঃখের যায়, কিছু কিছু সময় দুঃখের যায়। তো এই যে সময়ের যাওয়া মানে চলন, এটা তো আমাদের নিয়ন্ত্রণে থাকে না। কিন্তু আমরা যেটা চেষ্টা করতে পারি নিজেদের মনে, যে আমরা যখন একা আছি কিংবা অনেকের সাথে গল্প করি, সবসময় যেন আমাদের গল্পটা জীবনের দুঃখে যে বিষয়গুলোকে নিয়ে না হয়, চেষ্টা করবো আমাদের জীবনে যে পজিটিভ জিনিসগুলো আছে, যে ভালো কর্মক্ষমতা হতে পারে, আমাদের প্রোডাক্টিভিটি, আমাদের ক্রিয়েটিভিটি, কিংবা আমাদের জীবনে ভালো ঘটে যাওয়া মুহূর্ত, সেগুলোকে নিয়ে যদি একটু আলোচনা করি, জীবনের সাকসেসগুলো, সেটা যত ছোটোই সাকসেস হোক, যত বড় সাকসেসই হোক না কেন, ছোটো বড় সবটাই তো রিলেটিভ ব্যাপার, তো সেগুলোকে নিয়ে যদি আমরা একটু ভাবি মাঝে মাঝে, সবসময় কি পেলাম না বা কার কাছ থেকে কতটা খারাপ ব্যবহার পেয়েছি সেটা হিসেব নাই বা কষলাম, তাতে তো দুঃখই বাড়বে, কিন্তু সেই ঘটনাগুলোকে তো পরিবর্তন করতে পারবো না। তার থেকে যেখানে ভালোবাসা পেয়েছি, যাদেরকে ভালোবাসতে পেরেছি বা জীবন যেভাবে আমাকে দিয়েছে, সেই জায়গাগুলোকে নিয়ে যদি মাঝে মাঝে আমরা একটু ভাবি, কোনো ভালো স্মৃতি, কোথাও ভালো ঘুরতে যাওয়ার ঘটনা, যা ভালো সেটাকে নিয়ে যদি একটু মনে ভাবি, তাহলে আমাদের মনটা দেখবেন একটু আনন্দ পায় আর কি। কিন্তু যদি জীবনের খারাপ দিকগুলোকেই সবসময় মনে মনে ভাবতে থাকি, তাহলে কিন্তু আমাদের মনে দুঃখর ভাবনাটাই বেশি হয়। এখানে আরেকটা কথা, এটা তো আমি বললাম এরকমভাবে চেষ্টা করতে, যদি ধরুন পারছেন না বা যদি মনে হচ্ছে আপনি তো বলছেন ম্যাডাম কিন্তু আমি তো চেষ্টা করেও পারছি না, আমার জীবনে বারবার দুঃখের ঘটনাগুলোই একটা ওভার থিঙ্কিং হিসেবে আসছে, বারবার রিপিটেটিভ নেগেটিভ থটস হিসেবে আসছে, তাহলে বুঝতে হবে আপনার হয়তো বেশ কিছু একটা সাইকোলজিক্যাল কোনো ডিসঅর্ডার্স হয়েছে, কিংবা আপনি যদি নিজের এই নেগেটিভ থিঙ্কিংসগুলোকে ক্রমাগত কন্ট্রোল করতে পারছেন না, তার মানে কিন্তু আপনার সত্যি কথা বলতে বেশ হয়তো একটা ডিপ্রেশন বা ডিপ্রেসিভ ফেজ আছে, লো মুডের একটা ফেজ আছে, বা ওসিডির ফেজ আছে, বা অন্য কোনো সাইকোলজিক্যাল ডিসঅর্ডার্সের ফেজ আছে, যার জন্য আপনি আপনার জীবনে বারবার করে নেগেটিভ থটসকে কন্ট্রোল করতে পারছেন না। সেটা যদি হয় তাহলে অবশ্যই কাউন্সেলিং এবং সাইকোথেরাপি বা সাইকোলজিস্টের সাহায্য নিলে আপনি এই যে ফেজটার কথা আমি বললাম যে বারবার যখনই আমি একা বসছি আমি নিজেকে কন্ট্রোল করতে পারছি না, সব নেগেটিভ ঘটনাই আমার জীবনে মনে আসছে এবং যার জন্য আমি ভালো নেই। তো এই ভালো না থাকতে গেলে সেটার জন্য তাহলে তখন ট্রিটমেন্টের প্রয়োজন আছে। ট্রিটমেন্ট কি না কাউন্সেলিং এবং সাইকোথেরাপি। এই ধরনের যারা অসুবিধায় ভুগছেন যে জীবনে যখনই আমি ফাঁকা বসে আছি বা যখনই আমি কিছু কাজ করছি না, একা বসে আছি বা অবসর সময় সবসময় জীবনে নেতিবাচক চিন্তা বা নেগেটিভ থিঙ্কিংসই আমার মধ্যে আসছে, আমি কোনো পজিটিভ থিঙ্কিং করতে পারছি না, তখন তাহলে আমার মনে হয় যে একটু সাইকোলজিস্টের পরামর্শ নিলে আপনারা ভালো থাকবেন, আপনাদের মন ভালো থাকবে। আর এমনিতে যারা চেষ্টা করে এই জিনিসটাকে কন্ট্রোল করতে পারবেন তারা মনে রাখবেন যে চেষ্টা করি না যে ভালোটাকে ভাবার, জীবনে ভালো কিছু নিয়ে ভাবা, ভালো কিছু করার চেষ্টা করা, সেটা আপনার বা আমার নিরিখে ছোটো বড় সেটা নিয়েই ভাবার দরকার নেই। আমার ক্ষমতা যতটুকু, আমার প্রোডাক্টিভিটি যতটুকু, সেটাকে নিয়েই উদযাপন করলে আমার মনে হয় সেটা যথেষ্ট আনন্দ ভাবে জীবন যাপন হবে এবং আমরা সকলেই ভালো থাকতে পারবো। জীবনে যা যা পাইনি, পাইনি লিস্টটার থেকে পেয়েছি লিস্টে আমাদের প্রত্যেকেরই আমাদের মনে হয় কিছুটা হলেও হয়তো ভাবনার যদি পরিবর্তন করা যায়, দেখবেন পাওয়ার লিস্টটা অনেকটা বেশি আমাদের। আমরা যারা সুস্থ স্বাভাবিক জীবনে রয়েছি, যাদের মধ্যে অনেক কিছু আমাদের পোটেনশিয়ালিটি রয়েছে, আমাদের মেধা, আমাদের চিন্তা ভাবনা, আমাদের যেটুকু সামর্থ্য, আর্থিক বলুন, যেটুকু পারিবারিক সামর্থ্য, সবটুকুই তো আমাদের কাছে একটা সম্পদ স্বরূপ, আমাদের একটা আশীর্বাদ স্বরূপ ঈশ্বরের। তো সেইটাকে নিয়ে আমি আমার মতো করে যদি সেটাকে কাজে লাগিয়ে একটা পজিটিভ কাজে নিজেকে নিয়োজিত করতে পারি, সেটাও তো একটা ভালো ভাবনা। সুতরাং ভাবনার পরিবর্তন আনতে হবে জীবনে। আমার সাথে কে কে খারাপ ব্যবহার করলো, আমাকে কে কে ঠকালো, তাদেরকে নিয়ে বারবার করে না ভেবে যারা আমাকে ভালোবাসছেন, যাদের আমি ভালোবাসতে পারছি, যাদেরকে আমি দিতে পারছি জীবনে অনেকটা সময় ভালোবাসা দিতে পারছি, সেই ভালো জিনিসগুলোকে নিয়ে যদি আমরা বেশি করে ভাবি, তাহলে আমাদের মনটা দেখবেন সবসময় একটা আনন্দে থাকছে।
এই আনন্দ মানে সবসময় একবারে সাংঘাতিক হাসি খুশি তা না, নিজের মধ্যে একটা পজিটিভিটি জেনারেট হবে, যেটা থেকে আপনার মেন্টাল হেলথ ইস্যুগুলো বা মেন্টাল ইলনেসটা অনেকটা সরে যাবে। আর যারা এটা করতে পারছেন না, যখনই অবসর সময় ভীষণ নেগেটিভ চিন্তা আসছে, ওভার থিঙ্কিং হচ্ছে, মনে হচ্ছে আমার পাশে কেউ নেই, আমাকে বোঝার মতো কেউ নেই, প্রচণ্ড কান্না পাচ্ছে, এই ধরনের ইস্যুসগুলো হলে সত্যি আপনার মধ্যে একটা ডিপ্রেসিভ ডিসঅর্ডার্স হচ্ছে বলে আমার মনে হয়। তাহলে সেখানে কাউন্সিলিং এবং সাইকোথেরাপি ভীষণভাবে প্রয়োজন। কিন্তু তা না হলে জীবনে ওই যে বললাম, কিছু জিনিস ভুলতে হয়, ভুলে থাকতে হয়, কাউকে ভুলতে হয়। যারা ধরুন আপনাকে আপনার মনে হচ্ছে ভীষণ কষ্ট দিচ্ছে, যে রিলেশনশিপগুলো থেকে আপনার মনে হচ্ছে পজিটিভলি কিছু পাওয়ার আর নেই, মানে পজিটিভিটি আর পাওয়ার আর নেই, সেখানে আমার মনে হয় সেই রিলেশনশিপগুলো থেকে একটু দূরে থাকা, যেগুলো শুধুমাত্র কষ্ট দিচ্ছে বা যাদেরকে আপনিও ভালোবাসতে পারছেন না যে কোনো কারণেও, সেখান থেকেও সরে আসা। এবং ওই যে বললাম, কিছু জিনিস ভুলতে হয়, কাউকে কাউকে ভুলতে হয়, তাহলে হয়তো আপনি ভালো থাকতে পারবেন। কারণ যে মানুষের সাথে থেকে আপনি ভালো থাকছেন না, তাকেও ভোলার চেষ্টা করাই ভালো। কারণ যে স্মৃতি শুধু কষ্ট দিচ্ছে, সেই স্মৃতি থেকে একটু সরে আসা, সেই জায়গা থেকে, সেই পরিবেশ থেকে, সেই মানুষজন থেকে, সব কিছু থেকে যদি একটু সরে অন্য রকমভাবে পজিটিভলি ভাবতে পারেন, আমার মনে হয় আপনারা ভালো থাকবেন। ঠিক আছে, আজকে এইটুকুই বললাম। কারণ অনেকেই বলেছেন যে কীভাবে ভুলবো, ভোলার চেষ্টা করব কীভাবে। এই যে বললাম যে যারা একেবারেই পারছেন না তার জন্য থেরাপির প্রয়োজন যে আমাদের বিশেষ কাউন্সিলিংয়ের মাধ্যমে, থেরাপির মাধ্যমে আমরা চেষ্টা করতে পারি আপনাদের মধ্যে পজিটিভিটি তৈরি করার জন্য। কাউন্সিলিং আর কিছুই নয়, কাউন্সিলিং আপনার মনের অসুবিধাগুলোকে দূর করার জন্য একটা পথ, এবং আমি এবং আপনারা সেই পথের মাধ্যমে এগোতে পারবো। আপনাদের সাহায্য এবং আমাদের সাহায্য, দুজনে আমরা সবাই মিলে একসাথে পথ চলে দেখবেন আপনাদের মনের এই নেগেটিভিটি দূর করা যাবে। আর যারা আমার অ্যাপয়েন্টমেন্টের জন্য যোগাযোগ করেন, তাদের প্রথমেই বলে রাখি যে আপনাদের অন্তত 10-15 দিন সময় লাগবে, অ্যাপয়েন্টমেন্টের প্রচণ্ড চাপ থাকে, তার জন্য ভীষণভাবে দুঃখিত। অ্যাপয়েন্টমেন্ট নিয়ে 10-15 দিন একটু অপেক্ষা করতে হয় আমার। এবং অ্যাপয়েন্টমেন্টের নাম্বার হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ইনস্টিটিউশনের 8697585990। আবার বলছি 86975990। এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন আপনাদের নাম এবং বয়স দিয়ে, এবং আমার অ্যাপয়েন্টমেন্ট চাইছেন কাউন্সিলিংয়ের জন্য। এবং অনলাইন এবং অফলাইন দুটো মোডেই কাউন্সিলিং আমরা করি। অনলাইন হচ্ছে গুগল মিটে লাইভ ভিডিও কাউন্সিলিং করা হয়। এবং যদি কাউন্সিলিংয়ের জন্য বা থেরাপির জন্য কেউ যোগাযোগ করেন, একটু 15 দিন আগে যোগাযোগ করবেন। হাতে 15 দিন, মানে আজকে আপনার যোগাযোগ করি, কালকে বা পরশু অ্যাপয়েন্টমেন্ট চাইলে কিন্তু সরি দিতে পারবো না, কারণ অন্য পেশেন্টরা আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রেখেছেন, সেই জন্যে। অ্যাপয়েন্টমেন্টের ডিটেলস বললাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে ভিডিও, যা আপনারা বারবার করে হোয়াটসঅ্যাপে আমাকে জানিয়েছেন যে বিষয়ে আপনারা ভিডিও চান, সেরকম বিষয়ে আবার কিছু ভিডিও করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। নমস্কার।